আমাদের প্রতিনিয়তই যানবাহন চেকিং চলছে। গতকাল সন্ধ্যার সময় চেকিংয়ের সময় এএসআই অপূর্ব চক্রবর্তী একটা সন্দেহজনক অবস্থায় একটা ট্রাক গাড়িকে, এসএমএল ট্রাক গাড়িকে আটক করেছে এবং আটক করার পর চেকিংয়ের সময় টোটাল আমরা দশ কার্টুন তার মধ্যে শব্দবাজি উদ্ধার করি এবং এই বাজিগুলিকে আমরা সিজ করেছি এবং আমরা আদালতে এগুলি প্রেরণ করব। আর বাজারগুলির মূল্য, আনুমানিক মূল্য হবে দেড় লক্ষ টাকা।
বাজার আচ্ছা, মানে প্রায় প্র- মানে আমাদের কাছে যেগুলো অভিযোগ আছে স্যার, মানে এ, প্রায় প্রতিনিয়তই বাইপাস দিয়ে মানে মানে বিভিন্ন মানে অবৈধ সামগ্রী পাচার হয়। এই বিষয়ে মানে মানে আপনারা কি পদক্ষেপ গ্রহণ করছেন?
আহ, আমরা প্রতিনিয়ত চেকিং আমাদের বাইপাসে চলছে এবং রাত্রেও আমাদের কন্টিনিউ চেকিং। আমাদের এখানে যে নাকা পয়েন্ট আছে, এখানে রাউন্ড the clock আমাদের চেকিং চলছে এবং বিশেষ করে রাত্র দশটার পর থেকে সকাল পর্যন্ত আমাদের এখানে চেকিং কন্টিনিউ আমরা আমরা রাখছি এবং আগামী দিনেও এই চেকিং আমাদের চলবে এবং আহ, আমাদের কাছে যখনই কোনো ধরনের খবর আসে, এগুলিকে আমরা আহ, ধরার চেষ্টা করি।